ছত্রছায়ায় কবিতাটি সংগ্রহীত, কণ্ঠে শ্রী শ্যাম। আমি পেন ধরলেই রবীন্দ্রনাথ, ব্যাট ধরলেই শচীন, ট্যালেন্ট দেখে কাত হয়ে যায় ক্যালকাটা টু কোচিন। আমি শিক্ষক, ডক্টরেটও, বহু ভাষাবিদও বটে। আমি অনুপ্রেরণাদাত্রী, বেদম ট্যালেন্ট ঘটে। আমি বিরাট শিক্ষাবিদ, হ্যাঁ আমি বিরাট শিক্ষাবিদ, বিজ্ঞানী, ডাক্তার। আমি গায়িকা, আমি অভিনেত্রী, আমি গীতকার, আমি সুরকার, আমি পুরোহিত, আমি জ্ঞানের পাহাড়। শখে লিখি মিঠে ছড়া, কবিতা আমার শিরায় শিরায়, ট্যালেন্ট আমার দেখা না যায়। ঐতিহাসিক প্রাবন্ধিকও বলবো সে আর কত, আঁকার হাতটা, হ্যাঁ আঁকার হাতটা আমার আবার ভীষণ জন্মগত। হস্তি কিংবা সর্প বলো, হস্তি কিংবা সর্প বলো, বিশারদ তো সেই আমি। ট্যালেন্ট দেখে চমকে ওঠেন নিজেই অন্তর্যামী। একধারে আমি উপন্যাসিক, একধারে আমি উপন্যাসিক, ভৌগোলিকও বটেই, অর্থনীতিবিদ হিসাবেও নামটি আমার রটে। রাজ্যে গণশিলান্যাসে দারুণ মজা পাই, সংস্কৃত মন্ত্র পাঠে আমার জুড়ি নাই। আবার আমি আইনজ্ঞ, নৃত্যশিল্পী, চাষি, ফুটবলে আমি কিক মারতে ভীষণ ভালোবাসি। রন্ধনে যা এলেম, রন্ধনে যা এলেম আমার চপ শিল্পেও কৃতি, ঝালমুড়ি আর চা শিল্পেই আমার বিশেষ প্রীতি। কেউ বা বলে ঠোঙা বিশারদ, উন্নয়নটাই পেশা, সততার আমি প্রতীক কিনা, রাজনীতি তাই আমার নেশা। কেউ বা বলে সারদা মাতা, বিষ্ণু মাতাও বলেন আমি গভর্নমেন্ট, আমি গভর্নমেন্ট বলেই আমার ভয়ে রাজ্যটা চলে। নমস্কার, ভালো লাগলে একটু প্রচার করে দেবেন।